বিয়ের পর দ্বিতীয়বারের মতো গ্রামে গিয়েছিলাম, সাথে বোনের ছাদ বাগান থেকে নিজের হাতে সবজি তুলে নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার বড় বোনের ছাদ বাগানে বিভিন্ন ধরনের শাক সবজি, তারপর ফুল গাছ, অ্যালোভেরা গাছ, মানে অনেক গাছই সে বুনেছে, ভালো লাগে। তো সেখান থেকে আমি নিজ হাতে ডাটা শাক তুলতেছি, এই যে দেখতে পাচ্ছেন ভিডিওতে, সাথে টমেটো ছিঁড়েছি, তারপর বোম্বাই মরিচ ছিঁড়েছি। একের পর এক ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ, পাশেই থাকেন। আর এই যে এখানে ডাটা শাক তুলে নিচ্ছিলাম সকাল সকাল ঘুম থেকে উঠে, কারণ আজকে আমরা বের হয়ে যাব, এই জন্য শাক তুলে নিচ্ছিলাম। তারপর স্ট্রবেরি গাছ ছিল, সেগুলো তুলে নিয়ে আসবো চারা। তো এগুলো তুলেই আমি আমার বাসায় নিয়ে আসব খাওয়ার জন্য। আর বোনেরও খুব ইচ্ছে যে আমি নিজের হাতে যাতে তুলি, এতে আমার খুব আনন্দ হবে বা আমার ভালো লাগবে। বোন তো সারা সবসময় তুলে, এই জন্য আর কি আমাকে দিয়েই তোলাচ্ছিল। তো আমিও খুব খুব সুন্দর করে আনন্দ সহিত ভালো লাগছিল তুলতে। এক এক করে ডাটা দেখেন কত বড় বড় ডাটা হয়েছে, ড্রামে বুনেছে, সাথে শাক আছে, তারপর আম গাছ আছে। আমি আপনাদের সাথে এক এক করে ভিডিও শেয়ার করব। যদি এক এক করে সব ভিডিও দেখতে চান অবশ্যই আমার পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। এই যে দেখেন কি সুন্দর বেগুন হয়েছে, এখানে বেগুনগুলো ছিঁড়ে নিয়েছিলাম। আমি প্রথমত ছিঁড়তে পারছিলাম না, তো পরে পরবর্তীতে আপুকে বললাম যে একটু দেখিয়ে দাও কিভাবে ছিঁড়বো, নাহলে তোমার গাছই নষ্ট হয়ে যাবে বেশি জোর খাটাতে গেলে। তো পরবর্তীতে নিজে থেকেই ছিঁড়েছি, শিখিয়ে দিয়েছিল। একটু ভয় হয় আর কি, যেহেতু খুব যত্নে গাছ রাখতে হয়, ভালো লাগে এই আর কি। তো দেখে তার ছাদ বাগানটা দেখে খুবই মন ভরে গিয়েছে, কারণ সবসময় ভিডিও কলে দেখি বা তার মুখে শুনি, আর এবার নিজের চোখে দেখে, আগেও নিজের চোখে দেখেছি, তারপরও এখন এবার শুধু নিজের হাতে সবজি তুলে নিয়ে আসলাম। এই যে দেখেন কত টমেটো হয়েছে, কাঁচা টমেটো, পাকা টমেটো, এগুলো আস্তে আস্তে পাকবে, কিন্তু তারপরও আপু বলতেছিল যে কাঁচাগুলোও ছিল, তুমি কাঁচা টমেটো ভাজি করেও খেতে পারবা, মিষ্টি মিষ্টি নাকি এই টমেটোগুলো। তো যাই হোক, খুব সুন্দর করে ভিডিওগুলো করছিলাম। তো ভিডিওগুলো করছিলাম আমার ভাই, এজন্য ভিডিওগুলো এরকম উলট পালট হয়ে যাচ্ছিল। আমি যতটুকু পেরেছি এডিট করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এই যে দেখেন কত বড় বড় অ্যালোভেরা গাছ ছিল, অনেক ধরনের গাছ ছিল। আমি একবার গুনতে চেয়েছিলাম যে কয় ধরনের গাছ আছে, পরে যখন দেখি ফুল গাছই আছে, মনে করেন এক একটা গাছের জাতি আছে পাঁচ ছয় পদে, তখন হাল ছেড়ে দিয়েছে যে না আর গণনা করা যাবে না। তো পরবর্তী ভিডিও আসতে আসতে এই পর্যন্ত ভালো থাকবে।